মাধ্যমিক 2024-এর ছাত্রছাত্রীদের আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। এক, দেখো এখানে বোর্ডে লেখাই রয়েছে মাধ্যমিকের প্রশ্ন কিন্তু চলে এসেছে। কোথায় এসেছে, কবে মাধ্যমিকের প্রশ্ন হয়, এই সংক্রান্ত অর্থাৎ টেস্ট পেপারের যে আমরা কষছি, কোন টেস্ট পেপার কষা ভালো, এই বিষয়ে নানান ভিডিও দেখেছি, তার মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা। দ্বিতীয়ত হচ্ছে কি, মাধ্যমিকের বেশ কিছু কড়া নিয়মকানুন। আজকে কয়েকটা কথা বলবো, পরবর্তী ক্ষেত্রে অন্য ভিডিওতে ডিটেলসে ডিসকাস করব। তিন, অ্যাডমিট কার্ড, অর্থাৎ তুমি যে কার্ডটি নিয়ে পরীক্ষা সেন্টারে পৌঁছাবে সেই অ্যাডমিট কার্ডটি কবে পাবে। তাহলে শুরু করা যাক। আশা করি প্রত্যেকেই ভালো রয়েছে এবং পড়াশোনা আশা করি তুঙ্গে রয়েছে। টেস্ট পেপার প্রত্যেকের হাতে চলে এসেছে, সেটা যে কোনো টেস্ট পেপারে হোক না কেন, গভর্নমেন্টে যেটা টেস্ট পেপার নিশ্চয়ই সেটা পেয়ে গেছে স্কুল থেকে। অর্থাৎ কলকাতা থেকে দূরবর্তী জেলাগুলোতে একটু পৌঁছাতে দেরি হয়েছে, তাই তোমাদের অনেকেরই টেস্ট পেপার পেতে দেরি হয়েছে। যেমন গতকালই আমি বাঁকুড়া জেলার টেস্ট পেপার গতকাল হাতে পেয়েছি। তো টেস্ট পেপারের ভালো মন্দ এই বিষয়টা, মানে প্রশ্ন সংক্রান্ত যেহেতু বিষয়টা বলছি আর কি, যে কোন টেস্ট পেপার কোষে যাব। অ্যাকচুয়ালি কি জানো তো, মাধ্যমিকের প্রশ্ন হয় জুন, জুলাই, আগস্টের মধ্যে। আমরা যারা প্রশ্নের সাথে যুক্ত প্রত্যেকেই জানি যে জুন, জুলাই, আগস্ট, অর্থাৎ আগস্টে ফাইনাল প্রশ্ন হয়, জুন থেকে তার প্রস্তুতি চলে। তোমরা দেখবে মাধ্যমিকের প্রশ্নে, বিশেষত ইংরেজি প্রশ্নে যে আনসিনটি থাকে সেটা ওই সময়ের কোনো একটি বিশেষ ঘটনা বা দুর্ঘটনা, এটা দেখলেই অনুমান করতে পারবে যে কোন সময় প্রশ্নটা হয়েছে। দেখবে বর্ষাকালের কিছু ধস, প্রাকৃতিক যে সমস্ত দুর্যোগ বা বিপর্যয়গুলো ঘটে এই সংক্রান্ত প্রশ্ন থাকে, বা ওই সময় কোনো বিশেষ যদি ঘটনা থাকে, তো এটা সহজেই অনুমেয়। তাই টেস্ট পেপারে, যে টেস্ট পেপারেই কষো না কেন, 5 থেকে 6টি প্রশ্ন যে কোনো টেস্ট পেপারে। তবে হ্যাঁ, এমন এমন কিছু প্রশ্ন করেছে যেটা আউট অফ সিলেবাস, সেটা মাধ্যমিক কখনোই আসবে না, এরকম প্রশ্ন ঘাঁটা বেকার। সেটা হয়তো কিছু নলেজ বাড়ছে, কিন্তু মাধ্যমিকের জন্য খুব একটা অ্যাপ্লিকেবল নয়। তাহলে তুমি গভর্নমেন্টের যেটা টেস্ট পেপার এসেছে সেটা 5 থেকে 6টি পাতা, অর্থাৎ 5টি প্রত্যেকটি বিষয়ে 5-6টি পেজ যেন আরামসে লিখতে পারো, তাহলে সাফিসিয়েন্ট, এর বেশি কিছু না। আশা করি মক টেস্ট অনেকগুলো দিয়ে ফেলেছো, আর যেটুকু সময় আছে তাতে 2-4টা মক টেস্ট বাড়িতে বসে দিয়ে নাও।
সেটা সময় ধরে, এবং তুমি তোমার শিক্ষক মহাশয় বা শিক্ষিকাকে দিয়ে সেটা চেক করিয়ে নেবে। যারা মাধ্যমিকের খাতা দেখেন, খাতা দেখেন না এমন কাউকে না দেখিয়ে দেখানোই ভালো। এরপরে যেটা বলি যে মাধ্যমিকের প্রশ্ন যেটা চলে এসেছে, তোমাদের যেখানে পরীক্ষা দেবে সেই পরীক্ষা সেন্টারের নিকটবর্তী থানাতে কিন্তু প্রশ্ন চলে এসেছে। থানাতে সুপারভিশনে সিসিটিভির আন্ডারে সব সমস্ত প্রশ্নপত্র রয়েছে। স্কুল থেকে তার ট্র্যাঙ্ক বা নানা রকম জিনিসপত্র দেওয়া হয়েছে, প্রশ্ন চলে এসেছে। অতএব সঠিক সময়ে পরীক্ষা হচ্ছে, এ নিয়ে চিন্তার কিছু নেই। এরপরে আসি যে অ্যাডমিট কার্ড, অর্থাৎ যা নিয়ে তুমি পরীক্ষার হলে ঢুকবে সেটা কবে পাবে, এটা স্কুল কর্তৃপক্ষ জোগাড় করে নেবেন। অর্থাৎ প্রত্যেকটি জেলাতে দু তিনটা করে ক্যাম্প হয়, সেই ক্যাম্প থেকে স্কুলের টিচার বা অন্য কেউ গিয়ে সেখান থেকে কালেকশন করে নেন। 23 তারিখ ছুটি আছে, 24 তারিখ থেকে তোমরা পাবে অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ডটি সযত্নে রাখবে। যদি কেউ লেমিনেশন করাতে চাও অবশ্যই পিছন দিকে একটা কাগজ দিয়ে নেবে, যাতে পরবর্তী ক্ষেত্রে লেমিনেশনটিকে তুলে ফেলে কোনো কারণবশত তুলে নেওয়া যেতে পারে। অ্যাডমিট কার্ডটি কয়েকটি ফটোকপি বা জেরক্স করে নেবে, সেগুলো ভিন্ন ভিন্ন জায়গায় রাখবে, কারণ হারিয়ে গেলে তার সাপোর্টে সেটা পরবর্তী ক্ষেত্রে ডকুমেন্টস আকারে তুমি সাবমিট করতে পারো। তাহলে অ্যাডমিট কার্ড তুমি কবে থেকে পাচ্ছ? 24 তারিখ থেকে। অবশ্যই অ্যাডমিট কার্ডটি কালেকশন করবে এবং সেটা সযত্নে রাখতে হবে, প্রত্যেক দিন সেটা পরীক্ষার হলে নিয়ে যেতে হবে। এই যে তোমাদের টেস্ট পেপার, টেস্ট পেপারের একটা পেজে প্রথম দিকেই মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কিছু অঙ্গীকার করা হয়েছে, আমি কি কি করব না বা কি কি করব এই বিষয়ে, মানে মূলত নায়ের বিষয়টা বেশি আছে। তো সেই বিষয়ে প্রত্যেক দিন অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট এই দুটো নিয়ে যেতে বলা হয়েছে। রেজিস্ট্রেশন কার্ডটা মানে যেটা তুমি 9-এ তোমার যে রেজিস্ট্রেশন হয়েছিল, অ্যাডমিট কার্ড অনুযায়ী তুমি পরীক্ষার হলে বসবে, অর্থাৎ তোমার যেখানে সেন্টার পড়েছে। তোমাকে প্রত্যেক দিন অ্যাটেন্ডেন্স শিটে সিগনেচার করতে হবে এবং সিগনেচারটা অতি অবশ্যই খুব সংক্ষেপে। সাপোজ কারো নাম সঞ্জয় দুলে বা সীমা বাগদি, তো এখানে SD SM খুব ছোট করে, মানে অর্থাৎ পদবিটা অন্তত যদি লিখতে হয় তাহলে অত্যন্ত সংক্ষেপে লিখতে হবে, কারণ জায়গা অত্যন্ত কম। এরপরে যেটা নতুন এলো এটা একদম নতুন, এটা আগে ছিল না। সেটা হচ্ছে তোমার যে প্রশ্নপত্রের ক্রমিক সংখ্যা, অর্থাৎ এখানে কয়েকটা ডিজিটের প্রশ্নপত্রের ক্রমিক সংখ্যা থাকবে, সেই সংখ্যাটি লিখতে হবে। আর বাকি যে নিয়মকানুনগুলো আছে, মোবাইল ফোন নিয়ে যাওয়া চলবে না, কোনো ইলেকট্রনিক্স গেজেট নিয়ে যাওয়া চলবে না, তোমাকে ট্রান্সপারেন্ট বোর্ড নিয়ে যেতে হবে, অর্থাৎ স্বচ্ছ বোর্ড, যাতে কিছু লেখা থাকবে না, কোনো কাগজপত্র রাখা যাবে না। তোমাকে তুমি শুধুমাত্র জলের বোতল নিয়ে যেতে পারো। আচ্ছা, যদি কালকে একটা পেপারে পড়ছিলাম যে যদি কোনো মেয়ে খুব কম বয়সে মা হয়ে থাকো, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, বাচ্চার বয়স 3 মাসের মধ্যে, সেই কিন্তু বাচ্চাকে নিয়ে পরীক্ষার হলে যাওয়া যাবে না। নির্দিষ্ট সময়ে আগে পরীক্ষা হলে পৌঁছাবে। তোমাদের 12টায় পরীক্ষা, 12টা অবশ্যই প্রথম দিন 11:30টার মধ্যে ইন করবে, কারণ 11:30টায় হল খুলে দেবে। প্রথম দিন থেকে কোনো অভিভাবক হলের ভিতরে ঢুকতে পারবেন না, অর্থাৎ স্কুলের যে মেন গেট, সেই মেন গেটের ভিতরে যেতে পারবে না। কোনো ব্যাগ সাথে রাখা যাবে না, ব্যাগ যদি নিয়ে যাও সেটা কিন্তু রাখতে হবে নির্দিষ্ট ক্লক রুমে। তুমি চেষ্টা করবে ব্যাগটা না নিয়ে যাওয়া, অর্থাৎ শুধুমাত্র পরীক্ষার admit card, registration card, pen, pencil যেগুলো লাগে, জ্যামিতি বক্স, এই বিষয়গুলো নিয়ে যাবে, জলের বোতল, যদি কারো দরকারে ওষুধপত্র থাকে সেগুলো, বাকি অন্য কিছুই নিয়ে যাওয়া যাবে না। আর পরীক্ষার পরে অনেক দেখি দুষ্টু স্টুডেন্ট থাকে যারা পরীক্ষার ক্ষতি করে হলের, সেগুলো কিন্তু করতে যাবে না, কারণ তার শুধু তার নয়, সেই হলটির যারা পরীক্ষা দিচ্ছে ওই স্কুলের রেজাল্টটাকে আটকে দেওয়া হবে যদি কোনো অভিযোগ পাওয়া যায়, এবং তাদের স্কুলকে ওই ভাঙার জন্য ক্ষতিপূরণ দিতে হবে। তাহলে আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছ, যে যেগুলো বললাম যে কড়া নিয়মকানুন তো থাকছেই, প্রশ্নপত্র আসার বিষয়টা এবং অ্যাডমিট কার্ড কালেকশন করে নেবে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম। সকলের খুব ভালো পরীক্ষা হোক।